আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য একটি নতুন ভ্রমণ স্থান নিয়ে হাজির হয়েছি। আশা করি দূরে এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। বি ও এফ গলফ ক্লাবের ইতিহাস। বি ও এফ গলফ ক্লাবটি Bangladesh Ordnance Factory Bangladesh Ordnance Factory B O F এর তত্ত্বাবধানে পরিচালিত হয়। তবে এই নির্দিষ্ট golf ক্লাবটির প্রতিষ্ঠার সুনির্দিষ্ট তারিখ বা বিস্তারিত ইতিহাস জনসাধারণের জন্য সহজলভ্য নয়। তবে প্রসঙ্গক্রমে উল্লেখ করা যেতে পারে যে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বি ও এফ গণপ্রজাতন্ত্রী চীনের কারিগরি ও আর্থিক সহায়তায় উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠা শুরু হয়। সাধারণত সামরিক বা সরকারি প্রতিষ্ঠানের অধীনে থাকা golf ক্লাবগুলো প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠার কিছু পরে বা তার সাথে সম্পর্কিত সময়ে প্রতিষ্ঠিত হয়। ক্লাবে কারা প্রবেশ করতে পারবেন? সাধারণত বি ও এফ গলফ ক্লাবের মতো সামরিক বা আধা সামরিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত golf ক্লাবগুলোতে প্রবেশাধিকার কিছু নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্য সংরক্ষিত থাকে। সামরিক বা সরকারি কর্মকর্তা, বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বি ও এফ এবং বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা। ক্লাবের সদস্য, যারা ক্লাবের আনুষ্ঠানিক সদস্যপদ গ্রহণ করেছেন। সদস্যপদ পেতে সাধারণত নির্দিষ্ট প্রক্রিয়া এবং উচ্চ প্রবেশ ফি বা বার্ষিক ফি প্রয়োজন হয়। অতিথি, সদস্যরা সীমিত সংখ্যক অতিথিকে সঙ্গে নিয়ে প্রবেশ করতে পারেন। টুর্নামেন্টে অংশগ্রহণকারীরা, জাতীয় বা স্থানীয় golf টুর্নামেন্টের সময় অংশগ্রহণকারীরা প্রবেশ করতে পারেন। সাধারণ জনসাধারণের প্রবেশাধিকার সাধারণত সীমিত বা নিয়ন্ত্রিত থাকে। প্রবেশাধিকারের সঠিক ও বিস্তারিত তথ্যের জন্য ক্লাব কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা উত্তম। ক্লাবের ভেতর উপভোগ করার মতো কি আছে? একটি আদর্শ golf ক্লাব হিসেবে বি ও এফ গলফ ক্লাবে সাধারণত নিম্নলিখিত সুবিধাগুলো উপভোগ করার সুযোগ থাকে। সুসজ্জিত golf কোর্স, যেখানে নিয়মিত খেলা ও টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ক্লাব হাউস, সদস্যদের জন্য একটি কেন্দ্রীয় মিলনস্থল যেখানে বিশ্রাম, সামাজিকতা ও আনুষ্ঠানিকতা করা যায়। ড্রাইভিং রেঞ্জ ও প্র্যাকটিস এরিয়া, golf খেলার অনুশীলন করার জায়গা। রেস্তোরাঁ ও ক্যাফে, সদস্যদের জন্য দেশি বিদেশি খাবারের ব্যবস্থা। অন্যান্য বিনোদন, অনেক ক্লাবে swimming pool, tennis court, billiard বা জিমনেশিয়ামের মতো সুবিধা থাকে। খাবারের মান কেমন? সামরিক বাহিনীর তত্ত্বাবধানে থাকা ক্লাবগুলোর রেস্তোরাঁর খাবারের মান সাধারণত উচ্চমানের এবং স্বাস্থ্যকর হয়ে থাকে। এখানকার কেটারিং ও রান্না সাধারণত মানসম্মত মারিক নিয়মাবলী অনুসরণ করে। রেস্তোরাঁ বা ক্যাফেতে সাধারণত দেশি, ভারতীয়, চাইনিজ এবং কন্টিনেন্টাল খাবারের ব্যবস্থা থাকে। তবে খাবারের মান ব্যক্তিগত রুচি ও সময়ের উপর নির্ভর করে কিছুটা ভিন্ন হতে পারে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।